জানা নাই এ দেশে জানা নাই ভিতরের ঘটনা অনেক কিছু আমি জানি যেটা আমি প্রত্যক্ষ সাক্ষী ঘটনা হলো আমি শর্টকাট করতেছি ঘটনা পঁচিশ তারিখে সাড়ে বারোটার দিকে ইন্ডিয়ান টিভি থেকে এন টিভি থেকে বলা হলো জেলেন শাকিল মারা গেছে এই খবরটা আমরা জানলাম আমি তো ন্যাশনাল ডিফেন্স কলেজের কমান্ডার ছিলাম আমার আন্ডার ব্রিগেডিয়ার মাইনুল উনি আমার সাথে আমার চাকরি করতেছিলেন উনি আমাকে সেদিন জানালেন স্যার আমি বিডিআরে চলে যাচ্ছি হয়ে পরে জানে উনি চলে গেছেন অলরেডি পরের দিন আমাকে না জানিয়ে আমি তার বসছিলাম যাই হোক ওখানে গিয়ে ডিজির দায়িত্ব গ্রহণ করলেন তবে আমি একটা আকার আকারে কিন্তু বুঝতে পারতেছিলাম কিছু একটা হচ্ছে আর কি আগেই বুঝতে পেরেছিলাম যাই হোক আমি কমান্ডে চলে এনেছিলাম না বিকজ সেনাপ্রধান সেনাপ্রধান আমাদের আর্মিতে যেটা সিস্টেম হল সে তার জিওসি এবং ব্রিগেড কমান্ডার বা ইউনিট কমান্ডার থাকে যেহেতু আমি ন্যাশনাল ডিফেন্স কলেজ ছিলাম কমান্ডার বাইরে ছিলাম পরের দিন আমি জেনারেল মোহিনকে ফোন করলাম দুপুরের দিকে পুলিশের খবর কী আমি তখন দ্বিতীয় সেনাবাহিনীতে বলতে গেলে জেনারেল মোহিনের পরে আমার দ্বিতীয় স্থান আমি লেফটেন্যান্ট জেনারেল ছিলাম সময় আমি পরবর্তী পরবর্তী অফিসে ছিলাম তাই আমার একটা দায়িত্ব হয়ে গেলো এই দুর্দিনে আমাকে সেই ওনাকে সাহায্য করা বা এই দেশকে সাহায্য করা বা মিডিয়াকে সাহায্য করা বা বাংলাদেশ সেনাবাহিনীকে সাহায্য করা বা বাংলাদেশ জাতিকে সাহায্য করা তুমি যে বললেন হ্যাঁ অবস্থা চলতেছে আমাকে উনি জিজ্ঞেস করলেন যে তুমি কি জানো সাকিল বেঁচে আছে কিনা ভেরি ফানি আমি কেমন করে জানবো জানলে আপনি জানবেন কিন্তু এটা কিন্তু আগের দিন ইন্ডিয়ান টিভিতে অলরেডি বলে দাও সাইকেল মারা গেছে আমরা বিভিন্ন রকম খবর পাচ্ছিলাম বাট আমি সেনাবাহিনী প্রধান থেকে ডাইরেক্ট কথাটা শুনতে চেয়েছিলাম উনি বললেন যে তুমি কি জানো যে জেলে সেটি মারা গেছে কিনা যাই হোক তারপরে পঁচিশ ছাব্বিশ সাতাশ শুক্রবারে তিন মুসল আঠাশ তারিখ কি সাতাশ তারিখ হবে উনি আমাদের ঢাকা এরিয়ার সমস্ত অফিসারকে ডাকলেন সেনা বাহিনী সেনা সদরে সেনা সদরের পিছনে আমাদের একটা বড় একটা অডিটোরিয়াম আছে এটা কিন্তু ইতিহাস আপনারা জেনে নেন এই ইতিহাস আপনারা কোথাও এখন পর্যন্ত পাবেন না পান নাই আপনারা জানেন না আমি একজন সাক্ষী এখন জীবিত আছি একদম এটা উঁচু উঁচু লেভেলের ইতিহাস উঁচু স্তরের ইতিহাস বলেন হাসিনুর বা জেন হাসান নাসির বা অনেকে অনেক কিছু বলে গেলেন প্র্যাকটিক্যাল লেভেলে আমি এটা প্রধানমন্ত্রীর সাথে আমাদের তখন ওয়ান টু ওয়ান কথাবার্তা হচ্ছে তো জেনারেল মহিন আসলেন বিকাল ঠিক জুম্মান আমি নামাজ পড়ে বাসায় আসছি খেতে বসছি তখন আমি খবরটা পেলাম স্যার সেরা প্রধান সকল অফিসারের সাথে কথা বলতে চান এই ঢাকা এরিয়া পুস্তকলা গাজীপুর সাভার ছাড়া সমস্ত এরিয়া অনেক অফিসার প্রায় হাজার দুই অফিসার হবে তখন এরকম এক হাজার হবে ইয়াং অফিসার সব মেজর ক্যাপ্টেন ম্যাক্সিমাম আমরা বসলাম আমি সব সামনের সারিতে ছিলাম জেলমইন আসলেন রোস্টে দাঁড়ালেন উনি বক্তৃতা দেওয়া শুরু করলেন উনি যেমনই বলছেন আসসালাম আলাইকুম ভদ্র মহিলা ভদ্রমা যেমনি কথা বলছেন অবশেষে রা রা করে উঠলো কেউ চেয়ে ছুড়ে মারতেছে কেউ কাঁদতেছে কেউ মারতেছে চিৎকার করতেছে কথা বলতে দিবে না ওনাকে ওনাকে কথা বলতেই দিল না কথা বলতেই দিল না ওনাকে বলে আপনি কেন কথা বলবেন আপনি তো আমাদের কিছু করেন নাই আমাদের জন্য আমাদের অফিসার বাঁচাতে আপনার আসেন নাই আমার কোর্স থেকে আপনি বাঁচাতে আসেন নাই আমার ইউনিট অফিসার কিন্তু বাঁচাতে আসেন নাই আমার রুমমেট কিন্তু আপনি বাঁচাতে আসেন নাই আমার মেট কিন্তু আপনি বাঁচাতে আসেন নাই আমার ইউনিট অফিসার কিন্তু আপনি বাঁচাতে আসেন বা বাঁচাতে কিছু করেন নাই বলুন আমার কিছু করার উনি হয়তো বলার চেষ্টা করলে আমার কিছু করার ছিল না এটা প্রধানমন্ত্রীর নির্দেশ ছিল তো অফিসাররা মানতে নারাজ কোন কথা শুনবেন একদমই কথা শুনবেন আমি পিছনে তাকে দিয়ে আমি দেখি কি এটা কি সেনাবাহিনী সেনা প্রধান কথা বলতেছে আমি একটু বিস্মিত হয়ে গেলাম কিং কর্তব্য বিমন্ড হয়ে গেলাম এটা কি হচ্ছে আমি একটু বুঝতে পারতেছিলাম এই জিনিসটা তারপরে দু একজন অফিসার দাঁড়ালো কিছু ব্রিগেডিয়ার লেভেল এক ঠান্ডা করবার চেষ্টা করা অফিসার কোনো কথাই শুনতেছে না যে মহিন আমাকে শেষ পর্যন্ত বলে আমি তুমি একটু মাইকটা নাও একটু শান্ত করার চেষ্টা করো আমি মাইকটা নিলাম প্রথমে আমি অফিসার একটু রাগান্বিত বললাম বলে তোমরা যদি সরগোল করো তো দেশটা সর্বশান্ত হয়ে যাবে দেশটা চলে যাবে কেন যেন আমার মুখ দিয়ে কথা বের হয়ে গেল হয়তো আল্লাহ তালা বললো যে দেখো একটা বাহিনী নষ্ট হয়ে গেছে বিডিআর শেষ হয়ে গেছে শত্রু কিন্তু অপেক্ষা করতেছে যে পরবর্তী বাহিনী যেটা হলো আর্মি তারা ঢুকবে এবং সেনাবাহিনীতে পুরোপুরি ধ্বংস করে দিতে পারে বাংলাদেশ খতম হয়ে যাবে আমি ঠিক এই কথা বলছেন আমি যতটুকু মনে কক্ষ থাকে আমি হাজির না যাবে বলছি আমি এই কথা বলেছিলাম দেখো একটা বাহিনী নষ্ট হয়ে গেছে তোমরা যদি আমাদের কথা না শুনো শান্ত না হও শৃঙ্খলা ফিরিয়ে না আনো তাহলে কিন্তু আর একটা বাহিনীতে তারা ঢুকে যাবে আর্মিকে শেষ করে দিবে এটা আমি কেন বলেছিলাম আমি জিয়া রহমানের সময় প্রত্যেক সপ্তাহে সপ্তাহে একটা করে কু হতো আর্মিতে তখন আমি আর্মিতে জয়েন করি মাত্র আর এই কু দেখতে দেখতে খুব তিক্ত ব্যক্ত হয়ে গেছিলাম আর কত কু দেখবো জেলাম জিও রহমান চিরঙে মারা যান তখন চির ছিলাম এর রক্তহরণ অনেক দেখেছি আর্মিতে অনেক হত্যা দেখেছি অনেক কু দেখেছি অনেক হত্যাকাণ্ড দেখেছি অনেক ষড়যন্ত্র দেখেছি ইয়াং অফিসার পাঠিয়ে আমাদের করতে হতো সামনে দাঁড়াতে অনেক হয়তো বা যে কোনো সময় যে কোনো অঘটন করে যেতে পারত বাট আল্লাহ আমাকে এখন বাঁচিয়ে রাখছেন আলহামদুলিল্লাহ তো এই কথা বলার পর কেন জানি অফিসার একটু ঠান্ডা হলো কিছুটা ঠান্ডা হলো ঠিক আছে আসলে তো তাই অফিসার আমাকে যে মহিন পরে বললেন ওনার কাছে তখন গোয়েন্দা তথ্য ছিল যে প্রত্যেকটা অফিসার একটা সন্ধ্যার মধ্যে ম্যাগাজিনে গিয়ে একটা করে এসএমজিস উঠাবে ছয়টা করে ম্যাগাজিন নিবে এবং সারা দেশে তারা ছড়িয়ে পড়বে শত্রুকে তারা খুঁজে বের করবে কারা এই কাজগুলো তারা তাদের খুঁজে বের করবে তা আমি যেমন মহিনা আমার সাথে পরে শেয়ার আর ওনার অফিসে আসার পরে আমরা এটা আমরা হইতে দিতে পারি না এটা হলে হবে কি অফিসের একদিকে চলে যাবে সৈনিকেরা একদিকে চলে যাবে দেশের সেনাবাহিনী দেশের সাধারণ মানুষ আরেক দিকে চলে যাবে দেশের ছিন্ন ভিন্ন হয়ে যাবে আমাকে এটাও বললেন যে জোরহাটে একটা ইন্ডিয়ান প্যারা ব্রিগেড অপেক্ষা করতেছে যে কোনো সময় তা ঢাকাতে আসতে পারে এবং আমাদের বর্তমান প্রধানমন্ত্রীকে হয়তো বা পুনা উঠায় নিয়ে যাবে আমরা না সেটাও আমরা হয়তো দেবো না এখন নিদানিং একটা সোয়াসের ইন্ডিয়ান একজন প্রফেসর তার বইতে এটা লিখেছেন যে জোরহাটে একটা প্যারা ব্রিগেড রেডি ছিল এবং তারা একটা কোর কোর মানে তিনটা ডিভিশনের একটা ব্রিগেড সরি একটা আর্মি কমান্ড সেটা কুমিল্লার মধ্যে তারা ঢোকাবে ঢোকাবে প্ল্যান করেছিল এত বড় বিপদের মধ্যে আমরা ছিলাম বিরাট বড় বিপদ বিডিআর তো শেষ হয়ে গেছে আমাদের অফিসারগুলো শেষ হয়ে গেছে আমাদের অফিসারদের ওয়াইফদেরকে যে বৃষ্টি এই ভাষায় প্রকাশ করা যাবে না যাই হোক এবং আমাদেরকে বিক্রে করা হয়েছে পলিটিক্যাল লিডার আমাদের বিচ্ছে করেছে দুজন নাম ওনার নাম কি জানা যাবে আজম এবং নানক এই দুজন ছিলেন গ্রেটেস্ট ক্রিমিনাল তারা কিন্তু সব জানতো তাদেরকে সাজিয়ে পাঠানো হয়েছে মিডিয়ার এতে আমি টিভিতে খেয়াল করতেছিলাম আজমের দেয়ালের ওখানে হেঁটে যাচ্ছে আর ইয়ে যে রুমাল দিয়ে ঘাম টাম মুছতেছে ঘামানোর তো কিছু নাই উনি তো সব জানতেন ওনাদের খেলতেছেন উনি নাটক করতেছেন তো যাই হোক অফিসাররা আমাদেরকে চোদ্দ পূর্ণটা কন্ডিশন দিল সেনাপ্রধানকে বলল যে আপনি প্রধানমন্ত্রীকে নিয়ে আসেন প্রধানমন্ত্রী আমার সাথে কথা বলবে ওনার সাথে কথা না বললে আমরা কোনো কথা শুনবো না এবং আপনি একাই যাবেন না আপনার সঙ্গে তিন চারজন জেনারেলকে সঙ্গে করে নিয়ে যান দাবি ছিল অনেকগুলো প্রত্যেকটা ফ্যামিলিকে এক কোটি করে টাকা দেওয়া হবে একটা করে প্লট দেওয়া হবে ন্যাশনাল লেভেল ইনকোয়ারি হবে এবং তাদের যে বেরিয়াল যেটা হবে সেখানে রাষ্ট্রীয় মর্যাদা করা হবে যে আমরা ইভেন বিমান বিমান বাহিনী বিমানও ওখানে ফ্লাই করাইছিলাম হয়েছিলাম সেও অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল যতগুলা পয়েন্ট দিয়েছিলাম প্রায় চোদ্দ পনেরো পয়েন্ট দিয়েছিলাম প্রত্যেকটা কিন্তু তখনকার প্রধানমন্ত্রী শেখ হাসিনা মেনে নিয়েছিলেন শুধু টাকার কথা বললেন এক কোটি কথা যখন বললাম ভাবি কাঁদতেছেন কথা বলার ডিফিকাল্ট এক কোটি কথা উনি বললেন যে এত টাকা কোথায় পাবো আঠান্ন জন ধরেন অফিসার অনেকগুলা টাকা আমি রাষ্ট্রের জন্য এক কোটি করে আমি একটু বোকা ছিলাম কথাটা ওইভাবে বলতে হতো না আমি ডাইরেক্ট বললাম এক কোটি করে দিতে হবে আপনাকে জয়াল মহিম রেস্টুরেন্ট থেকে নেমে আসলেন নিচে এসে অফিসার ওনাকে ঘিরে ফেললেন মেজর ক্যাপ্টেন মহিলা অফিসারও ছিল ওনারা তার ইউনিফর্ম খোলা শুরু করলেন র্যাঙ্ক খোলা শুরু করলেন আমি বললেন না এটা আমি যতই ক্ষতি হোক আমার আমি ভাবলাম যে সেনাবাহিনী প্রধান এই টিকিয়ে রাখতে হবে সেনাবাহিনী যদি শেষ হয়ে যায় দেশটা শেষ হয়ে যাবে আমি অফিসারদেরকে থেকে বকাবকি করলাম কিছু একটা মহিলা অফিসার আমাকে রেগে ওঠে বললো যে স্যার কিছুই তো করতে পারেন নাই এখন কেন কথা বলতেছেন বলি স্যার কিছু করতে নাই কিন্তু আর্মিটা তো ধ্বংস করতে পারো না আমি ডিভেল মহিনের হাত ধরে ওখান থেকে বের করে নিয়ে আসলাম তার গোল করে কেড়ে নিছিল এবং একজন ন্যান খুলতেছিল কয়েকজন কয়েকজন তার ইউনিফর্ম খুলতেছিল আমাদের স্যার বাইরে আসেন তাই ছাড়ো তোমরা আমি বাইরে করে নিয়ে আসলাম নিয়ে এসে আসার উনি বলতেছে আমি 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 ডিজাইন করব আমাকে কাগজ দাও আমি এখন ডিজাইন করবো আমি স্যার আগুন তো জ্বালিয়েছেন আগুন নেবাম তারপর ডিজাইন করবেন ওনাকে আমি নিয়ে এসে অফিসে বসালাম মেসরকে বললাম এক গ্লাস ঠান্ডা পানি নিয়ে আসো এক কাপ গরম চা নিয়ে আসো ওনাকে ঠান্ডা করলাম আপনি ঠান্ডা ঠান্ডা হচ্ছেন আমরা আট দশজন জেনারেল আলাদাভাবে ওনার ওনার অফিসে একটা ছোট্ট কনফারেন্স রুম আছে ওখানে আমরা বসলাম উনি সবাইকে নিয়ে কথা বলে লাভ নেই আমরা ঠান্ডা মনে চিন্তা করি জিনিসটাকে আট দশজন আমরা ওখানে বসলাম আমি জেল মোহিন বসে হেঁটটা পেলাম আমি ওনার পাশে ছিলাম যেটা আমি পরবর্তী তবে নেট্রেন জেল আমি ওতে একাই ছিলাম ওই সময় ওই মুহূর্তে ওনার পরে আমার পাশে বসে আছি এর মধ্যে প্রাইম মিনিস্টার অফিস থেকে ফোন আসলো আমরা প্রাইম মিনিস্টার অফিসে কয়জন যাব তার নাম চেলেন তো যাবেন তার সাথে তিনজন চারজন অফিসার জেনারেল নিতে বলছেন তবে জেলময় আমাকে বললেন যে আমি তুমি আমার সাথে চলো আমি একটা হৃধস্ততা বোধ করতেছিলাম বাট তখন তো আমি না করতে পারি না ওটা একটা না করলে এটা নিমো খারাপ হবে নিম খেয়েছি নিমো খেয়েছি আর্মির অনেকদিন তিরিশ চল্লিশ বছর এখন যদি আমি না যাই সেটা হবে একটা কভার হবে

উনি ইমামতি করলেন আমরা পড়ে প্রাইম মিনিস্টার অফিসে গেলাম এই পথে আমাকে উনি কথা বলে অফিসের সন্ধ্যার মধ্যে প্রত্যেকটা অফিসে এমজি নেবে ছোট করে এমজি ম্যাগাজিন নেবে এবং তারা সারা দেশে ছড়িয়ে পড়বে আমি সেটা আমরা হয়তো দিতে পারি না আমরা সিনিয়র দেশ শেষ হয়ে যাবে দেশটা আর বাংলাদেশ বলে বাংলাদেশ থাকবে না তাদের আমি বুঝতে পেরেছিলাম কেন জন্য বুঝতে পেরেছিলাম যাই হোক তারপরে আমরা গেলাম যমুনাতে রমনা গ্রীণের উল্টো দিকে ঢুকতে আমাদেরকে ডিজি এফ জেনারেল আবেদিন আমাদেরকে শিভ করলো এবং উনি আমাকে প্ল্যান দেখালেন ওখানে একটা আরআর আমাদের সেনাবাহিনীতে আরআর থাকে এটা অ্যান্টি ট্যাঙ্ক ওয়েপেন বলে এটাকে ট্যাঙ্কের বিরুদ্ধে কাজ করে ওখানে আরআর লাগিয়ে রাখছে তার মানে এখানে আড়াল লাগাইছো কেন এখানে তো ট্যাঙ্ক আসতে পারবে না এটা তো ক্লোজ এরিয়া এখানে তো বাগান বাড়ি ঘর এখানে ট্যাঙ্ক মানে আসে এটার ভয় দেখান রাখছি আর কি আমাকে ব্রিফ করলেন সিকিউরিটি কী করা হয়েছে প্রাইম মিনিস্টারের জন্য পিছন দিকে নিয়ে গেলেন প্রাইম মিনিস্টারকে উনি কীভাবে ধানমন্ডিতে নিয়ে যাবেন তার ব্যবস্থা করা হয়েছে যদি কোনো কিছু অঘটন ঘটে সিকিউরিটি ন্যাচারালি তাদের এটা দায়িত্ব এসএসএফ এর দায়িত্ব এটা তারপরে আমরা গিয়ে বসলাম প্রায় প্রধানমন্ত্রীর অফিসে তখন হবে আনুমানিক রাত আট সাতটা আটটার মতো হবে কোথায় আমরা টানা তিন ঘন্টা আলাপ করলাম বিধ্বস্ত জেন বিধ্বস্তি তাকানো যা মাথা নিচু করে আছেন কথাই বলতে পারতেছেন না তো দায়িত্বটা আমার হাতে এসে পড়লো ছিলেন এফ ডি ছিলেন ডিজি এনএসআই ছিলেন জেনারেল মুনির ডিজিএফআ আই ছিলেন জেনারেল মোল্লা ফজল আকবর জেনারেল তারিক ছিলেন আমি ছিলাম জেনারেল বেলাল ছিলেন আর জেনারেল আমাদের সার্জিন জেনারেল উনি ছিলেন আমি একটা একটা করে পয়েন্ট বলতে থাকলাম প্রথমে আমি প্রধানমন্ত্রীকে প্রথমে আমি বোকার মধ্যে কথাটা বলেছিলাম প্রধানমন্ত্রী আপনি কেমন করে এই বিডিআরএন এর ছয় সাতজন কিলারকে মার্ডানারকে আপনার অফিসে নিয়ে আসছিলেন ওই যে ডিএডি যারা ছিল বিপ্লব যারা করেছিল আর কি মানে বৈদ্য প্রধান ইয়ে ছিল যারা এরপর তাদেরকে সেরাটন থেকে আপনি খাবার নিয়ে এসে খাওয়াইছেন আমি আসলে বুঝি না জিনিসটা এটা তো খুব অফেন্সিভাবে নিয়েছে তারা বলে আরে এত বড় কথা প্রধানমন্ত্রীকে চ্যালেঞ্জ করতেছে বলে ম্যাডাম না ওটা না কথা হলো আপনার নিচে তো ডিজি আছে সেক্রেটারি আছে মন্ত্রী আছে এমপি আছে প্রধান আছে বিমান বাহিনীর প্রধান আছে তারা কি করতেছে আগে তারা করুক তারপরে আপনার কাছে আসবে এবং তাদের সব বেল খোলা তাই আন্ডার অ্যারেস্ট এই অবস্থা আপনি আপনার অফিসে কীভাবে তারা আসলো এবং সেরা থেকে কীভাবে খাওয়ালেন আমি এই কথাটা বোকার মতো ডাইরেক্টলি বলেছিলাম আমি তো বলাটা ভুল ছিল আমার ল্যাঙ্গুয়েজের টোনটাটা ভুল ছিল যাই হোক তখন হয় শুন শুন ছিল না শুনছিল না যা বলাポリシー যাই হোক হোয়াট এভার ইট ইজ বাট আমার কাছে সর্বাপেক্ষা চিন্তা লেগেছিল ছিল সেনাবাহিনীটাকে বাঁচাতে হবে দেশটাকে বাঁচাতে হবে এই কারণে সব সময় চিন্তা করতেছিলাম সেনাবাহিনীটাকে বাঁচাতে হবে ভিডিও তো শেষ হয়ে গেছে এবং সেই দেশটাকে সেনাম্যানিক আমরা বলি সেন্টার অফ গ্র্যাভিটি এটা আমরা মিল টার্ম কোন দেশে যদি সেন্টার অফ গ্র্যাভিটি নষ্ট হয়ে যায় ওই দেশটা ঠিক না তো সেনাবাহিনী নষ্ট হয়ে যায় এটা জেনারেল জেনারেল জিয়াউরের দর্শন ছিল যে সেনাবাহিনী টার্গেট ছিল ইন্ডিয়ার সব সময় সেনাবাহিনী ধ্বংস করতে বলে বাংলাদেশটাকে পর্যদস্থ করে দেওয়া যাবে সব পয়েন্ট বলতে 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 আমাদের রাত বারোটা একটা পর্যন্ত বেজে গেল এর মধ্যে মোস্ট প্রভাবলি প্রণব বাবুর একটা ফোন আসলো আমি বুঝতে পারলাম ফোনটা আমাদের সামনে না পাশের রুমে গিয়ে অ্যাটেন্ড করলেন তবে এসে আবার এসে বললেন যে আমি আমাদের বর্ডার এখন সিকিওর ওটার কোনো সমস্যা হবে না আমি এটা আশ্বস্ত আশ্বস্ত পেয়েছি কিন্তু কে ফোন করেছেন বলেন না আমার ধারণা এটা প্রণব বাবুর থেকে আসছিল এটা আমার ধারণা আমার ধারণা ভুল ভুলার কথা না মনে হয় তারপরে কথা হলো যে আপনাকে যেতে হবে অফিসারদেরকে অ্যাড্রেস করতে হবে এবং আপনার আশ্বস্ত পেলে আমরা অফিসাররা বলে দিচ্ছি সে প্রধানমন্ত্রী এসে কথা না বললে আমরা এই ডেট বডিগুলোকে ইয়ে করতে দেবো না বেরিয়াল করতে দিব না দাফন করতে দিব না এটা অফিসের কন্ডিশন ছিল পূর্ব শর্ত ছিল আমাদের বিরাট ব্যাপার ডেড বডি ষাটটা ডেড বডি সেম আছে পড়ে আছে এটা সহ্য করা যাচ্ছে না তো তারপরে আপনাকে যেতে হবে যেমন মহিন বলেন যে স্যার ম্যাডাম আপনি আজকেই চলেন না কালকেই চলেন আমি এত তাড়াতাড়ি নেওয়া যাবে না আমরা দুটো প্রেসিডেন্টকে মেনে ফেলেছি এ

মিনিস্টার রাজনাথ সিং লখনৌতে বলেছেন যে তোমরা প্রস্তুত হও ওনার কমান্ডারকে বলেছেন ব্যঞ্জন কমান্ডারকে বলেছেন এবং বাংলাদেশের সাথে কীভাবে যুদ্ধ করতে হবে সেটা একটা প্ল্যান করো আপনারা কি দেখতে পাচ্ছেন না সেক্রেটারি বিল্ডিংয়ে আগুন লেগেছে আমি পনেরো দিন আগে একটা সভায় বলেছিলাম যে আমরা সামনে সমূহ বিপদের সম্মুখীন হচ্ছি আমি কিন্তু ওখান থেকে কু কুন মানে ওখান থেকে ইয়ে ড্র করেছি ওইটাই ছিল ওয়ার্নিং

এ ঠিক মনেই করা পদানতকরণ তো সহজ না আমাদের এখন 12টা ডিভিশন আছে আর্মি ডিভিশন আছে আমাদের বড় একটা বিডিআর ফোর্স আছে আমাদের বড় একটা আনসার ফোর্স আছে আমাদের বড় একটা বিএনসিসি ফোর্স আছে আমাদের 18 কোটি মানুষ আছে এখান থেকে আমরা এক কোটি সৈনিক পাব 10 লাখ 20 লাখ ছাত্রকে জন্য ট্রেনিং দি তিন মাস ধরে শুধু এসএনজির উপর আমি দুটা গ্রেনেড শেখাই দিই যথেষ্ট যে কোনো আর্মি কেক দশ লাখ আমাদের ছাত্র ছাত্রীদেরকে তিন মাস যদি ট্রেনিং দি আর্মি থেকে আমরা এবং প্রত্যেকে একটা এসএনজি দেবো ছয়টা করে ম্যাগাজিন দেবো এবং দুটো করে গ্রেনেড ধরাই দেবো আমাদের কিছু করা লাগবে আর্মি কিছু করা লাগবে ইন্ডিয়ান আর্মির ভিতরে আসুক তারা পালায় চলে যাবে এবং আমরা লিডারশিপ দিব আমরা আপনাদের ডিরেকশন দিব আপনাদের প্রশিক্ষণ দিব আপনাদের সরবরাহ দিব আপনাদের গান দেব আপনাদের ম্যাগাজিন দেবো এই সেই সব ক্ষমতা আমাদের রয়েছে কাজে ভয় পাওয়ার কিছু নাই নত যেন পরামর্শ নীতি দিয়ে আমরা চলবে না চলবে না নো ওয়ে সরি আমরা অনেক দেখেছি এবং বিডিআর ঘটনা শুরু হয়েছিল সেটা চলতেছে আজকে পর্যন্ত চলতেছে বিল্ডিং বিল্ডিংয়ে অলরেডি আগুন লেগে গেছে আর কত জায়গায় আগুন লাগবে আল্লাহ পাকায় আপনারা সাবধানে থাকবেন আমার বয়স হয়ে গেছে আমি এখন সত্তর বছর হয়ে গেছে আমরা কী বা করতে পারি হয়তো বা দিক নির্দেশনা দিতে পারি আর কী বা করতে পারি বাট ছাত্রদেরকে ইয়াং স্টার যারা আছে আমাদের সেনাবাহিনীকে আমাদের আনসার বাহিনীকে আমাদের বিডি আমি বিজেপিকে কোনোদিন বিজেপি বলি না এখন পর্যন্ত সবসময় বিডিআ বলি

আমরা চেষ্টা করেছি ও আচ্ছা সেনাবাহিনীর ইনকোয়ারির ব্যাপারে কোনো সিদ্ধান্ত ওখানে হয়নি আমি শেখ হাসিনাকে বললাম যে ম্যাডাম আপনি জাতীয় পর্যায়ে যখন ইনকোয়ারি কমিটি করলেন তো আমরা আর্মিতে একটা ইনকোয়ারি করবো করলে আপনারা করেন আমি আর্মি পরে আসার পর জেনারেল বললাম স্যার আমাদের আর্মি থেকে একটা ইনকোয়ারি করতে হবে জাতীয় পর্যায়ে যাই হোক এটা আমরা আর্মিতে আমি দেখেছি ছোটকালে যে বাইরে যাই হোক আর্মির একটা করে থাকতেই হবে তো জেনারেল জাহাঙ্গীর নেতৃত্বে একটা ইনকোয়ারি কমিটি করা হলো তার পরে একটা একটা চাকরি পেয়ে মালয়েশিয়া চলে গেছে আমরা আর ফলো করি নাই জানি না এই তো আল্লাহ আমাদের ভালো রাখুক আল্লাহ দেশকে সুসং্মত রাখুক আমরা মিলেমিশে থাকবো ধর্ম বর্ম বর্ণ মিলেমিশে থাকব সবাই মিলেমিশে থাকবো আমাদের ছেলে মেয়ে পরিবার পরিজন হিন্দু মুসলমান খ্রিস্টান বৌদ্ধ যে হোক সবাই আমরা মিলেমিশে থাকবো এক দেশ হয়ে থাকবো ঐক্য বজায় রাখব এবং সার্বভৌমত্ব বজায় রাখব আমি সবশেষে সবাইকে ধন্যবাদ জানাব বিশেষ করে মিস্টার স্যার আপনার সাথে আপনি বেশি জোরে জোরে কথা বলছিলেন আপনাকে আরও ঠান্ডাভাবে কথা বলতে হতো তো আমি তো বুঝি না কীভাবে কথা বলতে হবে তো সে এত তর্ক করতে গেলেন কেন আপনার চাকরি না কেন খোয়ালেন ওই কথাটা অনেকটাই গল্পটা করেছেন আমাকে বললেন যে আপনি কেন তর্ক করতে গেলেন আপনার চাকরি না খোয়ালেন ডাজ ম্যাটার আমি তো জানো হয়েছি বাট